দর্শক আসসালামু আলাইকুম। হরিরামপুর পদ্মার পারে একদম মানে টাটকা মাছ আজকে দেখাবো। দেখেন দেখেন এখানে ই মাছ বিক্রি হচ্ছে, এটা হচ্ছে কি জানি কয়, তো এখানে বাগার মাছ বিক্রি হচ্ছে। দেখেন চোদ্দশো টাকা এই দাম চাচ্ছে। দেখেন কত সুন্দর মাছ, চোদ্দশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ এই বাগার মাছটা। সুন্দর একটা মাছ। এখানে কিন্তু সব পদের মাছ কিন্তু এখানে পাওয়া যায়, একদম দেশীয় তরতাজা। দেখেন এই পদ্মার পাড়ে থেকে কিন্তু মাছগুলো পদ্মা থেকে কিন্তু ধরে তারপরে কিন্তু এখানে বিক্রি হয়। এটা হচ্ছে হরিরামপুর পদ্মার পাড়ে কিন্তু এই মাছের আড়তটা। তো আপনারা সকাল ছয়টার দিকে আসলে কিন্তু এই মাছ, সরি পাঁচটা বা সাড়ে চারটার দিকে আসতে হবে আপনাদের। এখানে আসলে কিন্তু এই নিলামটা পাবেন, এই বাজারটা পাবেন। তো এখানে আসলে আপনারা অবশ্যই দেশীয় তরতাজা মাছ পাবেন একদম। তো আর মাছ আমরা দেখাই। তো এই সুযোগে যারা যারা আমার পেজটি ফলো করেন না অবশ্যই ফলো করে রাখুন। তো দেখেন এখানে আরো অনেক মানুষ আছে, অনেক মাছ আছে, তো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন আজকে খালি বাগারি মাছ দেখাবো। দেখেন কত সুন্দর বাগারি মাছ দেখেন।
তুই বেশি কয় না।
তো দেখেন কত সুন্দর
ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো পঞ্চাশ, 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 নাই ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ।
টাটকা একদম, হ্যাঁ এটা বোয়াল পাঙ্গাস একবারে দেশীয়, ছত্রিশশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল। এখানে পদ্মার একদম বাগায়ের মাছের অভাব নাই, বাগায়ের মাছে ভরপুর। দেখেন ওই যে ওইটা নিলাম উঠবে, তো ওইটার ভিতরে বহুত বড় বড় বাগায়ের মাছ আছে। দেখেন বেচা গেছে না ওটি? ও আচ্ছা, ওটি বিক্রি হয়ে গেছে বলে। তো এখানে কিন্তু একদম দেশীয় তরতাজা কিন্তু বাগার মাছের অনেক ভরপুর। তো দেখেন এই যে একটা ছোট একটা বাগারও আছে, এর ভিতরে তেরোশো টাকা দাম হয়েছে, তেরোশো তেরোশো টাকা, তেরোশো দশ টাকা,
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো,
চোদ্দশো টাকা,
চোদ্দশো দশ, চোদ্দশো দশ টাকা, চোদ্দশো বিশ টাকা, চোদ্দশো বিশ, চোদ্দশো তিরিশ টাকা, চোদ্দশো চল্লিশ, চোদ্দশো চল্লিশ টাকা, চোদ্দশো চল্লিশ, চোদ্দশো চল্লিশ টাকা, চোদ্দশো চল্লিশ, পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা,
দেখি এটা কততে বিক্রি হয়।
টাকা, চোদ্দশো ষাট, চোদ্দশো ষাট টাকা, চোদ্দশো ষাট, চোদ্দশো সত্তর, চোদ্দশো সত্তর টাকা,
চোদ্দশো তিরিশ টাকায় কিন্তু এই মাছটা বিক্রি হলো। বাগার মাছও আছে এখানে, তো আরো বাগারের মাছ আপনাদের দেখাই। দেখেন আরো বিশাল একটি বাগার আমরা দেখতে পাবো এখন।
দশ,
বারোশো বারোশো দশ বারোশো বিশ
বারোশো বিশ টাকা একটা মাছের দাম।
বারোশো তিরিশ বারোশো বারোশো তিরিশ।
দেখেন বারোশো তিরিশ টাকায় এটা বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো বাগাইর মাছে ভরপুর কিন্তু এখানে দেখেন। তো এর মাঝে একটি পদ্মার পাশ পাঙ্গাস মাছ আমি দেখাই, একদম পিওর পদ্মার দেখেন, পিওর পদ্মার পাঙ্গাস, কত বড় পাঙ্গাসটা দেখেন। তো এই পাঙ্গাসটা দেখি কত চায়, তো এটা নিলাম হবে এখন। তো এই সুযোগে যারা যারা আমার পেজটি ফলো করেন অবশ্যই ফলো করে রাখুন। তো এই মাছটা কিন্তু পাঁচ হাজার টাকায় বিক্রি হলো আলহামদুলিল্লাহ। তো আপনারা নিলে অবশ্যই এখানে আসলে কিন্তু তরতাজা একদম দেশীয় টাটকা মাছ পাবেন। তো সকলে আসবেন ইনশাআল্লাহ। তো আমার পেজটি যারা যারা ফলো করেন না অবশ্যই ফলো করে দেবেন। তো সকাল ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।